কোথাকার কোন দুই টাকার বাউল আপনার আমার আল্লাহকে নিয়ে গালি পারে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যেই সমস্ত ভাষাগুলি বলেছে এটা কোনো মুসলমান বলতে পারে না। সেই বাউলের পক্ষে আমার বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী দাঁড়ায় গেছে। আমরা বলতে চাই, আমরা মুসলমান, আমরা ইমানদার। যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে, তার পাশে যত বড় সুশীল এবং ক্ষমতাধর ব্যক্তি দাঁড়াক না কেন, তাদেরকে সহ আমরা এই বাংলাদেশের জমিন থেকে উৎখাত করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? যত বড় পাওয়ারফুলি হোক না কেন, আল্লাহকে নিয়ে গালি পারবে আর রসুলকে নিয়ে কটূক্তি করবে, তারই পক্ষে আবার তোমরা প্রেস ব্রিফিং করবে যে এটা ঠিক হয় নাই। আমরা আন্দোলন করলে বলে এটা হচ্ছে ধর্ম অন্ধ। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে ধর্ম অন্ধ, আল্লাহকে গালি দেবে, তার প্রতিবাদ করলে আমরা হয়ে যাই ধর্ম অন্ধ। হাই রে হাই, ধর্ম ব্যবসা নামছে, ওদের কাছ থেকে আমাদের ধর্ম শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কত সুশীল বের হয়েছে, কত সুশীল বের হয়েছে। একটা দাড়ি আছে, মোছ আছে বড় বড়, এর নাম বলে ফরহাদ মজহার নাকি। এ আবার ওদের পক্ষে কথা বলে, এ নাকি বাংলাদেশের একজন বুদ্ধিজীবী। তোর বুদ্ধিজীবীর থুতু নিক্ষেপ করি, তুই কিসের বুদ্ধিজীবী? বাংলাদেশের জমিনে তোর মতো ফরহাদ মজহার বুদ্ধিজীবী হতে পারে না, পারে না, পারে না, পারে না। তোর মতো গর্দভ এই বাংলার জমিনে আর দ্বিতীয় কেউ নাই। তুই আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? তুই বুদ্ধিজীবী না, তুই মূর্খের বাবা। কথা বলেন ঠিক কিনা? হাই রে হাই রে হাই, বাংলাদেশে বুদ্ধিজীবী বানানোর আর লোক পায় নাই। ওই নাস্তিক কাফের মোশেক যাদের ইমান নাই, এদেরকে বলে বুদ্ধিজীবী। আমার বাংলাদেশে, যেই বাংলাদেশে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করবা, রসুলকে নিয়ে কটূক্তি করবা আর শান্তিতে ঘুম পারবা, এত সহজ না। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না, এত সহজ না। আজকে বাংলাদেশের এই পরিস্থিতির কারণটা কি জানেন? ছোট্ট একটি কথা বলি যে বাংলাদেশের আজকে অরাজকতার একমাত্র কারণ এই টেলিভিশনের সামনে কিছু কিছু সুশীল আছে যারা টকশো করে। এই টকশো মানে হচ্ছে সমস্ত মিথ্যা কথা, একবারে বানোয়াট কথা বের করে এই জনগণের ভাজে বিভ্রান্ত ছড়িয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা?
এরা একটা বস থেকে চা খায়, একটা বস থেকে পান খায়, যখন টকশোতে বসে তখন হাই রে হাই, এত বড় সুশীল আর এত বড় জ্ঞানবান, এদের মতো ধোকাবাজ আর কেউ নাই। দেখবেন বানায়া বানায়া কথা বলে, একজন যেটা করেনি সেটাও তার উপরে চাপায়া দেয়। মিথ্যা কথা গোডাউন নিয়ে বসে টকশোতে, এক একজন মিথ্যা কথার গোডাউন নিয়ে বসে, একটা একটা করে বের করে আর সাপ্লাই দেয়। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আবার টকশোতে বসে বলে যে সবার ব্যক্তি স্বাধীনতা আছে, তাদেরও ব্যক্তি স্বাধীনতা আছে, তাদেরও কথা বলার স্বাধীনতা আছে। আমি বলতে চাই, যদি তাদের কথা বলার যদি স্বাধীনতা থাকে, তাহলে আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, আমার আল্লাহকে যারা গালিগালাজ করবে, আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদের গলা কেটে ফেলে দিব, হাত কেটে ফেলে দিব। এটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমারও হাতের স্বাধীনতা আছে। কথা বলেন ঠিক কিনা? আমার হাতের স্বাধীনতা, এটা স্বাধীনতা খোঁজো না, ফাজলামো করার জায়গা পায় না। হাই রে হাই রে হাই, আমরা মুসলমান হুঁশিয়ার হতে হবে। ইমান বড় দৌলত, একটা কথার কারণে আপনার আমার ইমান চলে যাবে, একটা মাত্র কথার কারণে। মহামূল্যবান সম্পদ এই ইমান। ইমানের কারণে আজকে, এই ইমানের কারণে আমরা আজকে মূল্যবান, ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? যদি ইমান না থাকতো তা আমার মূল্য থাকতো না। ইমান থাকার কারণে আমাদের সম্মান, ইমান থাকার কারণে আমাদের মর্যাদা, ইমান নামক দৌলত দেওয়ার কারণে সমস্ত জাতির থেকে আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে শুধুমাত্র ইমানের কারণে। ইমান নাই, আপনার ব্যাপারে কোনো মাসআলা নাই, আপনি সৃষ্ট না, মৃত্যুবরণ করবেন সঙ্গে সঙ্গে জাহান্নাম।